কি হয়েছে রোজা রমজানের মধ্যে ভাই?
স্যার, তেল শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
স্যার, তেল শেষ হয়ে গেছে।
কি হয়েছে? স্টার্ট হয় না?
তেল শেষ হয়ে গেছে।
কেমনে বুঝলেন তেল শেষ? ওই যে মিটারে তো শো করে, ওই যে মিটারে একটা দাগ দেওয়া যায়।
না, একটাই হয় না স্যার, এটা তো বড় ট্যাঙ্কি তো,
রিজার্ভ নাই? রিজার্ভ
যাবো না, এটা
এই যে তেল ভরা,
তেল আছে কিন্তু
স্টার্ট হয় না, অন্য সমস্যা তাহলে।
স্টার্ট হয়েছে, অন্য কোনো সমস্যা আছে তাহলে ভাই।
তেল ভরা,
অফিসে রেখে যেতে হবে গাড়ি।
স্টার্ট কোন থেকে হাঁটাই নিয়ে গেছেন কোন থেকে? হ্যাঁ, হাঁটাইতেছেন কোন থেকে এরকম?
এই যে কোনো একটু মাইকে
এই দেখেন তেল ভরা আছে, দেখেন তেল পড়ে না একটু, তেলই তো শেষ।
আওয়াজ তেলই শেষ, তেল
হ্যাঁ,
এই দেখেন পড়ে না তেল একটু।
তেল নাই।
না, তেল নেই। তেল যাচ্ছে না লাইনে,
হ্যাঁ
তেল যাচ্ছে না নাকি স্যার? ট্যাঙ্কি থেকে যাচ্ছে না নাকি?
হ্যাঁ, এনে আসে, এনে এদিকে নিয়ে আসে।
সারা বছর স্যার পাবলিকের সেবা করতেছেন, তেল দিয়া স্টার্ট হয় না, আর আজকা পুলিশকে তেল দিয়া একটু হেল্প করেন।
তো এটা তো সৌভাগ্য আমার, আমি পুলিশ হয়ে যদি একজন পুলিশে হেল্প করতে পারি, এটা এর চেয়ে বড় সৌভাগ্য আর কিছু আছে কোন?
আমি স্যার
আমরা তো জনগণের পাশে দাঁড়াই, সেবা করি, চেষ্টা করি। আজকে পুলিশ হয়ে পুলিশের পাশে দাঁড়াইছি, এর চেয়ে ভাগ্যের ব্যাপার কিছু আছে, সৌভাগ্যের ব্যাপার? কারণ সারা জীবন তো মানুষের সেবা করতেই থাকি, কারণ এই চাকরিটাই আমাদের এরকম, জনগণের পাশে আছি।
সেবা।
তা আজকে আমার পুলিশ ভাই বিপদে পড়ছে, তার পাশে একটু দাঁড়াবো ইনশাল্লাহ। তো আমাদের এই পুলিশ ভাই ওনার বাইকে মনে হচ্ছে তেল শেষ, কারণ আমরা তেলের লাইনটা খুলে দেখলাম। রাখেন, এনে রাখেন, এনে সাইড করে রাখেন। ওই যে নিচের তেলের নিচের ইটা আছে না, এই যে এটা, এটা হবে, এখন হবে। হ্যাঁ, একটু ই করেন, ই করেন, এদিকে এদিকে। তুমি বাইর করে দিয়েছো তেল?
হ্যাঁ স্যার,
হ্যাঁ, বাহ।
স্যার তেল পরে লেগে ওদের আমিও পুলিশ, আমিও পুলিশ, এই তেল নাই তো এর লিগে, এই কারণে আমার বিপদ, তেল নাই এর লিগে গাড়ি।
হ্যাঁ রাইট, আমরা একটু সহযোগিতা করি আর কি।
হ্যাঁ স্যার, এর লিগে তো তেল নাই তো, এর লিগে সদিন লেগে
আর একটু, আর একটু, আর একটু গাইড করেন।
আরো দায়িত্ব দেন, আরো নিচে।
না।
আইছে। হ্যাঁ, আইছে।
এখন চালাই আগে পাম্প বন্ধ যান, বুঝছেন? চালাই আগে পাম্প বন্ধ যান, পাম্প বন্ধ যান। স্টার্ট হইছে দেখেন তো। হ্যাঁ, যান আগে পাম্প বন্ধ। যাক, আমার অবশেষে আমার পুলিশ ভাইয়ের বাইকটা স্টার্ট হয়েছে। এখন সে পাম্পে যাচ্ছে। তো আমাদেরকে দেখেন, একজন রিক্সা চালক তারে খুব সহযোগিতা করলো পাশাপাশি। তো রমজানে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখলেন, আসুন বিপদগ্রস্ত মানুষের পাশে দাঁড়াই এবং একটু সহযোগিতা করার চেষ্টা করি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।